ঢাকা শহরের প্রাণকেন্দ্র এবং সংসদ ভবনের পেছনে যদি সবুজের ছোঁয়া নিতে চান তাহলে চলে যেতে পারেন চন্দ্রিমা উদ্যানে। ঢাকা শহরে এরকম সুন্দর সবুজে ঘেরা জায়গা পাওয়াটা খুবই দুষ্কর। আমার কাছে এই প্লেসটা অসাধারণ লাগে এবং সকালবেলা এসে আমি এখানে চুপ করে বসে থাকি এবং বাতাসের যে ঠান্ডা অনুভূতি, যা মানে অসাধারণ একটা অনুভূতি আমার কাছে লাগে। চন্দ্রিমা উদ্যান নামকরণে বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে। তবে এখানে অনেকে মনে করে যে এখানে একজন বাড়ি ছিল এবং সেই বাড়ির মালিকের নাম ছিল চন্দ্রিমা এবং সেই নাম অনুসারে এখানে নামকরণ করা হয়েছে। বাট এইখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটার উপরে যে একটা ব্রিজ আছে, যেটা হচ্ছে ক্রিসেন্ট লেক এবং সংসদ ভবনের ওই রোডটাকে কানেক্ট করছে, ওইটা দেখতে অর্ধচন্দ্রাকৃতির মতো বলেই এটাকে চন্দ্রিমা উদ্যান নাম করা হয়েছে। উনিশশো একাশি সালের পূর্বে এইখা এই চন্দ্রিমা উদ্যানে চাষাবাদ এবং গবাদি পশুর খামার তৈরি করা হতো এবং উনিশশো একাশি সালের পরে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাধিত করার মাধ্যমে এই জায়গাটি মূলত দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করে এবং এরপর থেকে এই জায়গাটি জিয়া উদ্যান নামেও যথেষ্ট পপুলার হয়। চুয়াত্তর একর জায়গার উপর অবস্থিত এই চন্দ্রিমা উদ্যানটি এবং এখানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়াও চন্দ্রিমা উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের ওপর একটি ঝুলন্ত সেতু এবং ফোয়ারাও আছে। সারা বছরই এই উদ্যানটিতে যথেষ্ট মানুষের ভিড় থাকে, আর বিশেষ দিনগুলোতে তো এখানে অনেক ভিড় হয়। সকালবেলাতে এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে, যেমন হচ্ছে যারা এর আশেপাশে থাকে কেউ এক্সারসাইজ করে, কেউ ওয়াক করে, আর অনেক ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি দেখলাম হচ্ছে ইয়াং ছেলেপেলেরা করতেছে, লাইক skating এবং হচ্ছে সাইক্লিং, এই জিনিসগুলা। ওভারঅল মিলায় এই প্লেসটা অসাধারণ এবং সবুজে ঘেরা অনেক সুন্দর একটা প্লেস। এখানে বসে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া অ্যান্ড হচ্ছে ফুচকা খাওয়া, it can be best place for you know hang out. এটি হচ্ছে জিয়াউর রহমানের সমাধি এবং জিয়াউর রহমানকে এখানে সমাধি দেওয়ার পর থেকেই এই স্থানটি আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে এবং মানুষ একে জিয়া উদ্যান নামে চিনতে শুরু করে। জিয়াউর রহমানকে সমাধিস্থ করার পর রাজনৈতিক অঙ্গনেও এই জায়গাটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
এই উদ্যানটি আমি ঘুরে দেখতেছিলাম আর সেখানে অনেকেই এই রোলার স্কেটিং করতে দেখতে খুবই চমৎকার লাগতেছিল। এটি হচ্ছে মূলত সেই ঝুলন্ত ব্রিজ যেটি ক্রিসেন্ট লেকের উপর অবস্থিত এবং এই ব্রিজটি সংসদ ভবনের রোডটা এবং জিয়া উদ্যানটিকে কানেক্ট করছে। এই জায়গাটি নিঃসন্দেহ সুন্দর, তবে এর কিছু অসুবিধা আছে। প্রথমত অসুবিধা যেটা আমি মনে করছি সেটা হচ্ছে ওয়াশরুমের। এখানে ওয়াশরুমটা যথেষ্ট দূরে, মসজিদের ওয়াশরুমটা ব্যবহার করতে হয় এবং নারীদের জন্য তেমন কোনো সুবিধা নাই। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার হচ্ছে সন্ধ্যার পরে না থাকা, কারণ এখানে অনেক ধরনের অসামাজিক কার্যকলাপ ঘটতে পারে। বাট আমি যেটা মনে করি এখানে আটটা নয়টা পর্যন্ত থাকাটা অতটা সুবিধাজনক না। আপনাদেরকে একটি বিষয়ে অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে পাবলিক প্লেসগুলোতে যেখানে পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে যায় সেখানে এমন কোনো আচরণ করবেন না যেটা আমাদের দেশীয় সাংস্কৃতিকভাবে নিষিদ্ধ এবং সামনে শিশুদের সামনে ভুল বার্তা দেয়। আপনি যদি চন্দ্রিমা উদ্যানে আসতে চান আপনি খুবই সহজেই মেট্রো রেলে করে আসতে পারেন। ইভেন দো উত্তরা অর মতিঝিল যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই চন্দ্রিমা উদ্যানে আসতে পারেন, কারণ এখন কিন্তু চন্দ্রিমা উদ্যানের পাশেই একটা মেট্রো স্টেশন হয়েছে। এইটা হচ্ছে আপনার বিজয় সরণি মেট্রো স্টেশন। সো আপনি ঢাকার আশেপাশে থেকেও যদি আপনি মেট্রোতে করে আসেন তাহলে ইজিলি এই প্লেসটা আপনি কিন্তু ভিজিট করে যেতে পারেন।